গুড মর্নিং বন্ধুরা, আমি শ্রাবন্তী। আমার capture of frame vlog-এ তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজ হচ্ছে 17ই অক্টোবর শুক্রবার, আর এখন ঘড়িতে বাজে সকাল 8টা। আর এখন থেকে তোমাদের সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো সমস্ত বাসি কাজ কমপ্লিট করে নিয়েছি, জামা কাপড়ও কাচা হয়ে গেছে, স্নান টান করে জামা কাপড় ছাদে মেলে দিয়েছি, আর এবার পুজোটা সেরে নিলাম। তো এরপরে অন্যান্য আরও কাজকর্ম আছে, তো চলো সেইগুলো শুরু করে যাক। তো একটুখানি মেদিনীপুরে কিন্তু বেশ একটু ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, তো হালকা একটু ময়েশ্চারাইজার মেখে নিলাম। আর এরপরে বেশ কয়েকটা আমন্ড ভিজিয়ে রেখেছি। তো বেশ কয়েকদিন হলো আমন্ড একদম খাওয়াই হচ্ছে না, তো আমন্ডগুলো এবার মনে হয় নষ্টই হয়ে যাবে। তো আগের দিন মনে করে ভিজিয়ে দিয়েছিলাম, আর কেউই খাচ্ছে না, না মেয়ে খাচ্ছে, আর কর্তামশাই তো সকালবেলা ঘুম থেকে এত দেরিতে ওঠে, ওর তো এসব মানে সামান্য কোনো রকমে হচ্ছে ব্রেকফাস্টটা করেই চলে যায়। ব্রেকফাস্ট মানে হচ্ছে ও তো একটু ছাতু খায়, ছাতু খেয়ে বেরিয়ে যায়, আর একটুখানি চা খায়। তো যাই হোক, এখন একটুখানি আমার জন্য আদা চা করে নিচ্ছি, আর আদা চাটা খেয়ে এবারে সকালবেলার কাজকর্মে হাত দেবো আর কি। কাজকর্ম মানে যে রান্নাবান্নার কাজকর্ম থাকে। তো এক কাপ চা নিয়ে বসে পড়েছি, আর ফ্রিজ থেকে আজকে কাঁকড়া হবে। তো একেবারে সুন্দর মেটে কাঁকড়া, যেগুলো সামুদ্রিক কাঁকড়াগুলো একটু ডিজাইন হয়, ওইগুলো খেতে খুব একটা ভালো লাগে না, কিন্তু এই যে মেটে মেটে কালারের যে কাঁকড়াগুলো হয়, মানে সেই কাঁকড়াগুলো খেতে আমাদের বেশ ভালো লাগে। তো সেই রকমই কাঁকড়া আগের দিন এনেছি। তো দুটো কাঁকড়াতে 500-র মতো ওয়েট হয়ে গেছে। তো সেই কাঁকড়াটাই আজকে করব। তো চলো একবার দেখে নিই কাঁকড়াগুলোর কী অবস্থা। এই যে মেয়ে কাঁকড়া খাবে না, ও কাঁকড়া খায় না, তো সেই জন্য ওর জন্য চিংড়ি মাছ আর আমাদের জন্য কাঁকড়া। কাঁকড়াগুলোর সাইজ কিন্তু বেশ বড় বড়। তো এখানে কাঁকড়ার জন্য আমার যা যা সবজি লাগবে সেই সবজিগুলো কেটে নিয়েছি, মানে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা। আর মেয়ের জন্য একটুখানি আলু, চিংড়ি মাছ আর পেঁয়াজ দিয়ে ভেজে দেবো, আর তার সঙ্গে একটুখানি ডাল সিদ্ধ দেবো, ওর খাওয়া হয়ে যাবে। আর আমাদেরটা বেশ সুন্দর করে কাঁকড়া কষা করব। তো এইদিকে দেখো হচ্ছে কাঁকড়া কষা বসিয়ে দিয়েছি, চিংড়ি মাছ আলু প্রায় ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর ওদিকে চুপড়ির মধ্যে কাঁকড়াগুলো রেখে দিয়েছি যাতে এক্সট্রা যে জলগুলো আছে হচ্ছে সেটা ঝরে যাক। আর আমার জন্য একটু ব্রেকফাস্ট করব। তো অনেক দিন হচ্ছে মুগ কড়াইগুলো পড়ে রয়েছে, তো সেই মুগ কড়াই একটুখানি সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর তার সঙ্গে একটুখানি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, বিট লবণ আর লেবু মাখিয়ে খাবো আর কি, মানে হেলদি ব্রেকফাস্ট বলতে পারো। তো এদিকে কড়াই আমি কাঁকড়াটা বসিয়ে দিয়েছি। আর কাঁকড়া রান্না করার কিছু টিপস যদি ফলো করা যায় তাহলে কাঁকড়ার যে গন্ধ থাকে সেই গন্ধটা কিন্তু লাগবে না। তাই এখানে কাঁকড়াটা প্রথমে আমি অল্প তেলের মধ্যে ভাজবো, খুব বেশি তেল দেবো না। আবার যখন মশলা কষাবো আবার তেল দেবো, কারণ কাঁকড়া থেকে যে তেলটা বেরোবে সেটা কালচে হয়ে যাবে। তো সেই জন্য একটুখানি হাই ফ্লেমে বেশ কয়েক মিনিট ভালো করে ভেজে নিতে হবে। তো মাঝখানে আমার আরও একটু তেল লেগেছিলো। তো দেখো হচ্ছে কাঁকড়ার যে রঙটা সেটা কিন্তু চেঞ্জ হয়ে এসেছে, তার মানে কিন্তু কাঁকড়া ভাজা হয়ে গেছে। তো এক্সট্রা অল্প তেল আছে, আর এর মধ্যে আরও একটু তেল দেব এবার পেঁয়াজ আদা রসুন কষানোর জন্য। তো কাঁকড়া যখন মানে কেটে দিয়েছিল তখন এগুলোকে চেলা করে দেয়নি, কারণ হচ্ছে ভেতরের যে আরও মাল মশলা আছে সেগুলো বেরিয়ে যাবে বলে। তো আমি ভাজার সময় খুন্তির সাহায্যে দুটুকরো করে নিয়েছি। তো এর মধ্যে থেকে আরও যেগুলো মানে অনেক ঘিটি বেরিয়েছে কাঁকড়া থেকে সেগুলোকেও আমি ভালো করে তুলে নিলাম। আর দেখতেই পাচ্ছ আর কতটুকু তেল আছে, এর মধ্যে আরও একটু তেল দিয়ে দিলাম। এবার একটুখানি পেঁয়াজ দেবো, আর পেঁয়াজের ওপরে আমি নুনটা ছড়িয়ে দেবো যাতে পেঁয়াজটা সুন্দরভাবে নরম হয়ে যায়। তো যতক্ষণে পেঁয়াজটা নরম হচ্ছে ততক্ষণে আমি একটুখানি ব্রেকফাস্ট করে নিই। ওই যে মুগ কড়াই সিদ্ধ করেছিলাম, ধনিয়া পাতা কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, বিট লবণ, একটুখানি তেল দিলাম, আর হচ্ছে লেবুর রস, একটু চাট মশলা, ব্যাস। এটা আমি এখন খাবো, আর তারপরে বাদবাকি রান্নাটা কমপ্লিট করে ফেলবো। তো এদিকে দেখো সুন্দরভাবে কিন্তু পেঁয়াজটা নরম হয়ে গেছে, এর মধ্যে আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম, সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। একটু হাই ফ্লেমেই কষিয়ে নিচ্ছি যাতে আদা রসুনের গন্ধটা না থাকে। এবারে এর মধ্যে দিয়ে দেব টমেটো। টমেটো দেওয়ার পরে কিন্তু আরও একটুখানি আমি নুন দেব। নুন দিয়ে একটু ঢাকা চাপা দিলে কিন্তু খুব সহজেই হচ্ছে টমেটোটা গলে যাবে। আর তারপরে রোজকার যা মশলা, লঙ্কা, হলুদ, জিরে, ধনিয়া গুঁড়ো এগুলো দিয়ে দেবো। তো লবণ দেওয়ার পর অল্প করে আমি একটুখানি জল দিলাম, একটুখানি ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। দেখো সুন্দর কিন্তু একেবারে টমেটোগুলো গলে গেছে। তো মশলা আমার প্রায় এখানে কষানো কমপ্লিট।
তো এবারে একটুখানি জল দিয়ে দেব। জল দিয়ে একটুখানি ফুটে, এর সঙ্গে অবশ্যই কাঁকড়া যেগুলো ভেজে রেখেছি একটুখানি কষিয়ে নেব। নিয়ে অল্প একটুখানি জল দেব আর একটুখানি গরম মশলা আমি গোটা গোটাই দিয়ে দিয়েছি, আর এতে আর কিছু দেব না। শেষে একটু মাখো মাখো হলে নামিয়ে নেব। ব্যাস, 90% রান্না একেবারে কমপ্লিট। আর একটু ফুটে উঠলেই মাখো মাখো হয়ে গেলেই নামিয়ে নেব। তো এখানে আমার ভাত সমস্ত রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এরপরেই চলে এসেছি আগে বিছানাটা গোছাতে, কারণ কর্তামশাই ঘুম থেকে উঠেছে, ওটার পর ওকে চা দিয়েছি, ছাতু দিয়েছি, তারপর ও ডিউটিতে বেরিয়ে গেছে। তো যেহেতু দেরি করে ঘুম থেকে উঠেছে সেই জন্য আমার সময় হয়নি সেই সময় বিছানা গোছানো। তো এখন এবারে গুছিয়ে নেব। তো তার আগে ওভেনটা ভালো করে পরিষ্কার করে নিই। ওভেনটা পরিষ্কার করে নিয়ে একেবারে বিছানাটা গুছিয়ে নিলেই আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে যাবে। তো মোটামুটি 12টা বেজে গেছে আর আমার মেয়েরও স্কুল থেকে আসার সময় হয়ে গেছে। তো আজকে ওদের লাস্ট স্কুল, এরপরে কালী পুজোর ছুটি পড়ে যাবে আর এখন বেশ কয়েকদিন ছুটি থাকবে। তো চলো, এদিকে কিন্তু আমার রান্নাঘরের কাজ কমপ্লিট হয়ে গেছে। আর ওদিকে কিন্তু বিছানাটাকে একটুখানি ঝেড়ে এসেছিলাম। এবার মোটামুটি বালিশগুলো গুছিয়ে নিলেই আমার ঘরের কাজ কমপ্লিট হয়ে যাবে। তো মেয়েটা মোটামুটি মেয়ে চলে এসেছে, তো ওকে একটুখানি রেস্ট দিয়ে একটুখানি দই ছিল ঘোল করে দিয়েছি, ওকে স্নান করতে বললাম, কারণ ওর খুব খিদে পেয়ে গেছে। তো এরপরে দুপুরে বসেছি আমরা লাঞ্চে। তো একটুখানি আলু দিয়েছিলাম, কারণ একটুখানি আলুর ছোঁয়া না থাকলে ভালো লাগে না। তো একটু কাঁচা লঙ্কা সর্ষের তেল দিয়ে মাখিয়ে নিচ্ছি, আর তার সঙ্গে হচ্ছে কাঁকড়া। তো চলো, দুপুরের লাঞ্চ তো প্রায় ডান, আর এরপরে একটুখানি রেস্ট নিতে হবে। তোমাদের একটা জিনিস দেখাই, কলমি শাক কিনেছিলাম, তো কলমি শাকের গোড়ার অংশটা শক্ত বলে ফেলে দিচ্ছিলাম, তো ওটা এরকম একটা বোতলের মধ্যে রেখেছি। আর তা থেকে দেখো কত গ্যাস বেরিয়েছে, কত ছোট ছোট গাছ বেরিয়েছে। তো মনে হচ্ছে গাছগুলো হবে। তো একদম পাকা পাতাগুলোও ফেলিনি, তো এইগুলোই পচে অনেক সার তৈরি হয়ে যাবে। তো সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট ডগা বেরিয়েছে। তো থাক, দেখতে পাচ্ছ কত ডগা বেরিয়েছে।
তো কয়েকদিন পরে তো মেদিনীপুর থেকে বাড়ি চলে যাব, তখন কি হয়, তখন তো 4-5 দিন প্রায় ওখানে থাকবো, তখন না রোদে গাছটা মারা যায়। আর নিচে অনেক সুন্দর সুন্দর সাদা সাদা শিকড় বেরিয়েছে। তো একটা তুলে দেখলাম যে শিকড়গুলো আগে ছিল না এখন বেরিয়েছে, যেহেতু সাদা সাদা হয়ে আছে তো এখন বেরিয়েছে। এরপরে দুপুরে রেস্ট নিয়ে আমরা একটু বেরোচ্ছি কেনাকাটিতে। ভাইফোঁটা আছে সামনে, তো বেশ কিছু কেনাকাটি আছে, তো সেইগুলোই করতে একটু বাজার কলকাতা যাবে, কারণ আমার মেয়ে ফোঁটা দেবে, আমি ফোঁটা দেবো, আর আমার বরকে আবার ওর দিদি ফোঁটা দেবে। তো এই সব সব মিলিয়ে বেশ একটু কেনাকাটি আছে। তো চলো বেরিয়ে পড়ি। তো রেডি তো হয়ে গেছি। আর এরপরে একেবারে বাজার কলকাতা চলে গিয়েছিলাম। তো ওখানে তো খুব একটা বেশি ভিডিও করা অ্যালাউ নেই, তো একেবারে যা কিছু শপিং করার তোমাদের দেখাবো, নিশ্চয়ই দেখাবো কী কী শপিং করেছি। তো আগে একটুখানি হচ্ছে পেমেন্টটা করে দিই, আর তারপরে একটুখানি রাতের জন্য কিছু খাবার নিয়ে যেতে হবে, কারণ কিছু খাবার আমি তৈরি করে আসিনি, তো সেই জন্য। তো একটুখানি কর্তামশাই বিরিয়ানি নিয়ে নিচ্ছে, আর এখন একটুখানি ও রোল খাবে, মেয়ে নিয়েছে এটা। তো আমার খুব একটা এখন টিফিন করার ইচ্ছা নেই। তো আমার মেয়ে বলেছে ফিশ ফিঙ্গার খাবে, কিন্তু পুরো প্লেটটা তো খেতে পারবে না, আর এখানে এক প্লেট ছাড়া দেবেও না। তো বললাম চলো টোটোতে বসে বসে খাবো। তো এই যে ফিশ ফিঙ্গার নিয়েছে, বায়না করেছে, কিন্তু খেতেই পাচ্ছে না, আমাদের হাতে তুলে দিচ্ছে। তো বাজার করে আসার পর এই যে নিচে একটুখানি বাজি ফাটানো হচ্ছে, রকেট। আসার সময় একটুখানি বাজি কেনা হয়েছে, আর এখানে ঋষিতারাও আগে থেকেই বাজি ফাটাচ্ছিল। তো সবাই মিলে একটুখানি বাজি পুড়িয়ে একেবারে ওপরে যাব। তো মেদিনীপুরে দেখলাম বেশ বাজির দাম, মানে এই রকেটগুলো প্রায় এক একটা 15 টাকা করে এক একজন নিচ্ছে। তো আমরা আরেকটু অন্য জায়গা থেকে নিলাম, সে 10 টাকা করে বলেছিল, মোটামুটি 9 টাকা করে পিস নিয়েছে। তো মোটামুটি অনেকগুলো পিসই আছে, আর বেশ সুন্দর ওপরে ফাটছেও। আর এই চরকাগুলো খুব সুন্দর, একেবারে খুব সুন্দর, অনেকক্ষণ ধরে জ্বলছে। আর এদের তো আনন্দ খুশি আর ধরে না। তো চলো, সকলের মোটামুটি খিদে পেয়ে গেছে, আর এরা তো দুজনে ডিনারে বসে গেছে, এদেরকে গুছিয়ে দিয়ে তারপর তোমাদের দেখাবো যে কি কি আমি কিনেছি। তো চলো তোমাদের দেখিয়ে দিই কি কি কিনেছি।
তো প্রথমে দেখাই, এটা আমার ভাইয়ের জন্য একটা শীতকালীন উইন্টার জ্যাকেট নিয়েছি। আর তারপরে হচ্ছে আমার ননদে নিয়েছি একটা উলেন কুর্তি, আর দুই দিদির জন্য নিয়েছি তাঁতের শাড়ি। আমার মেয়ে গিফট করবে দুই দাদাকে শার্ট, একজনের শীতকালীন উইন্টার পরার জন্য, আর এটা আর একটা দাদার জন্য একটা শার্ট। আর হচ্ছে এই যে এটা, ওটা ওর আর একটা দাদার জন্য, দুটোই পিস্তুত দাদা। আর এটা যে এই যে উলেন কুর্তি তার প্যান্টটা, আর দুটো দিদির জন্য নেওয়া হয়েছে তাঁতের শাড়ি। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। তো তোমাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট ব্লগে। আজকের মতো টাটা।